এই রমজানে সুস্থতা এবং শুদ্ধতার সঙ্গে ইবাদত করতে চাইলে আপনার ঘরে থাকা চাই খাঁটি ও পুষ্টিকর খাবার। আর সেই নিশ্চয়তা দিচ্ছে bhalo food and beverage. এবার সংযম হবে সাশ্রয়ের সাথে, আর তাই সাশ্রয়ী মূল্যে পণ্য ক্রয়ের নিশ্চয়তা দিচ্ছে ভালো ব্র্যান্ড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র ৯৯৯ টাকায় আমরা আপনার জন্য নিয়ে এসেছি অতি সাশ্রয়ী বিশেষ একটি কম্বো প্যাকেজ, যা আপনার পরিবারকে দেবে বিশুদ্ধতার পূর্ণ নিশ্চয়তা। রমাজানের শক্তি ধরে রাখতে আমাদের এই প্যাকেজে আপনি পাচ্ছেন হাফ লিটার কোল্ড প্রেস প্রথম চাপের খাঁটি সরিষার তেল, যা রান্নায় যোগ করবে প্রাকৃতিক স্বাদ ও পুষ্টি। আছে হাফ কেজি বাছাইকৃত ছোলা বুট, আরও থাকছে হাফ কেজি বাছাইকৃত দেশি বুটের ডালের বেসন ও ২৫০ গ্রাম চিয়া সিড। আর ইফতারে শরবত অথবা মিষ্টি খাবারের স্বাদ বাড়াতে থাকছে হাফ কেজি দেশি আখের দানাদার গুড়, আর শক্তি বাড়ানোর জন্য পাচ্ছেন ২৫০ গ্রাম সরিষা ফুলের মধু। তাই আর দেরি না করে এই রমজানে পবিত্রতায় আপনার পরিবারকে সম্পূর্ণ খাঁটি ও স্বাস্থ্যকর খাবারের স্বাদ দিতে এখনই অর্ডার করুন শতভাগ খাঁটি ও স্বাস্থ্যকর আমাদের এই প্যাকেজটি। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।
ভালো ব্র্যান্ড বিখ্যাত নয়, কিন্তু খাঁটি এবং গুণগত।